মধু ভাই, মধু।
এখন ভাই ও কি মা বাপের দোয়া খায়ের নিতে গেছে কিনা সেটা ও কেমনে বুঝবেন?
আরে না, ওই কি রে, ওই কি রে মধু।
নাকি পীর পয়গম্বরের দোয়া নিতে গেছে, কবর জিয়ারত করতে গেছে?
ও নিজে মানুষের দোয়া করে ভাই, এখন বাকি দিবে ঢুকে গেছে নিয়ে। এই একটা লোক আমি আমার জীবনে দেখলাম
আমি ওই এরকম লোক দেখিনি ভাই, আমার লাগলো এরকম লোক দেখিনি।
শরীরে একটা উত্তেজনা আছে।
বাপের আগে, বাপের আগে আরে বাপের আগে বাবা এটা ওই মেয়ে মনে হয়
পয়সা তো যাওয়ার কথা।
আলমগীর কি খবর?
এটা তো করে দেখা যাচ্ছে।
ওই আলমগীর কি খবর আছে
যাওয়ার জায়গা নাই, বুঝলেন? ওই যাওয়ার জায়গা নাই, এই জন্য পড়ে আছে। এখন ওই ওই দুর্বলতা নিয়ে দেখা যায় ইয়ে করতেছে, শ্বশুর কাছে মরে ওই যাওয়ার জায়গা নেই। আমি গেলেও তো দেখা যায় যে করে করে অসহায় নারী, যাই হোক যে কদিন পয়সা আছে থেকে গেছে, বুঝলেন?
এটা বোঝা, এটা বোঝা,
এই কথা বিয়ে করে
এটা বোঝা।
আরে বিয়ে করতে গেল ইফতারের তিন চারটে ইফতার আমাদেরকে না কইরা ঘটনা কি হলো?
বলতে লেগেছে।
ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এই এক হেডফোন আগে আগে দেখা যাচ্ছে হেডফোন এই এক হেডফোন
ভাই ও ভাই, কত দুইটার মধ্যে জিরোর মতোই করবেন।
জায়গা জমি আছে।
আচ্ছা, ওদিকে আবার একটা।
সব আল্লাহ, মানুষের এক বাবের এক বেটা না, এক বাবের ছয় বেটা হইলেও আল্লাহ চিন্তা করে রিল্যাক্সে রাখবে, রিল্যাক্সে রাখতে হবে, আপনি চিন্তা করে রিল্যাক্সে রাখবে।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা কি, সম্পদ ভাই।
আমি কই, আমার ওই জায়গায় একটা লোক জায়গা বিক্রি করে দিয়ে গেছে, বুঝছেন? জায়গা বিক্রি করছে কিন্তু রেজিস্ট্রি করেনি, তারপরে সব অকর্মা। জায়গা বিক্রি করছে, তাদের কাছে বিক্রি করছে, তারা যে কি বলে খারিজ করে নেয়, খারিজ করে। ওই জায়গা ঘুরিয়ে এত বছর পর অকর্মা ছেলের উপর করে মেলা যায়। অকর্মারে নদী আলাপ তো অকর্মা, অকর্মা হলো আল্লাহর কবরে খালি ভাগ করে লেগে রাখছে, খারিজ করে। আপনার কবরে খালি গোয়া পুষ্প লেগে রাখছে, আপনি আশি টাকা দেবেন না।
সব জায়গায়
কোয়ালিটি।
বলতে আমি বললাম যে ভাগ্য আছে, বাপের টাকা বিক্রি হয়ে গেছে, অপবিত্র জায়গাটা ছিল ওরা পোলারাও বিক্রি
ও ভাই, বাপে জায়গা বিক্রি করে দিয়ে গেছে, দলিল করে দিয়ে গেছিল,
দলিল করছে, বুঝছেন?
নামজারি করে নাই,
কিন্তু ওই যে খারিজ করে না কি করা ওটা করেনি
হয়তো নামজারি করে নাই। নামজারি না করলে তো দলিল বাদ যাবে না, এরকম কোনো আইন নাই।
না, এটা ঘুরে আসছে।
না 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 না, ওইটা তো দুই মন্ত্রণালয় ভাই, একটা হলো ভূমি মন্ত্রণালয়, একটা আইন মন্ত্রণালয়।
হ্যাঁ,
আইন মন্ত্রণালয় যদি করা থাকে তখন দলিল হয়েছে আইন মন্ত্রণালয়, আর নামজারি হয়েছে ভূমি মন্ত্রণালয়।
এখন খারিজ এখন আপনি আইন দিচ্ছে, যদি আগের যে দলিলপত্র আছে ক্লিয়ার যদি না থাকে দলিলপত্র আছে
হইতে পারে যে দখল অন্য কেউ ছিল,
তখন হেরাই ছিল, আমি জানি না, কিন্তু মানে জমি ফেরত পাচ্ছে এরকম শুনেছি। পরে শুনলো যে আপনি কি জমি ফেরত পাচ্ছে, মেলা জমি অনেক, এবং একবারে কিনে নিয়েছিল ওরা। আর ফেরত পাচ্ছে কি জমি যে বাপে বিক্রি হয়ে গেছিল ওই জমি, সেই
যদি এরকম হয় যে মুখে মুখে বিক্রি হয়ে গেছে, কোনো দলিলপত্র নাই, তাহলে দেওয়া হবে।
দলিল বলে খারিজ করে না কি করছে কি করছে জানি না।
আগে একটা ব্যাংক
হয়তো দলিল ফেরত পাচ্ছে, এরা তো দেখা যাবে যা ছিল এরাও বিক্রি করছে, তোরা এখন যে দলিল ফেরত পাচ্ছে
আগে আরেক নিয়মে টাকা কিনেছে, দলিলপত্র না, তোর দলিল আমার দিয়ে দে, দলিল বিনিময় করে।
আমাদের তো অস্থান করা ছিল, কারণ আমাদের জমির যে দাগ, এই দাগের ধরেন আমাদের ধরেন এই জায়গায় ধরেন 20 বিঘের দাগ, 20 বিঘের দাগের মধ্যে 5 বিঘে অন্য মানুষের অন্য মানুষের জমি আছে, পরের ওই জায়গায় আরেক জায়গায় ওদের জমির কাছে আমার জমি আছে, মুখে মুখে পাল্টা পাল্টি, আমাদের জমি তোরা খা, তোর জমি আমার। আমি দেখা যায় পরে একদিন ওরা করেন, উভয় খাচ্ছে বছরের পর বছর।
এর উপরেই নির্ণয় করে লাস্ট প্রথম যে রেকর্ডটা হইলো না, এর উপর নির্ণয় করে রেকর্ড হয়েছে, এরপরে থেকে কাগজপত্র শুরু।
বেশি আশা করে না, ভালো করে না।
আমার আশা অনেক ভালো হবে না, না, আমার আশা অনেক ভালো হবে না, আপনার আশা
আমি বেশি আশা করো না, ভালো। আমি
আপনার সামনে আছে, আমি বুঝছেন তো?
ওই যে সমুদ্রের সামনে, ওই যে মহেশ সামনে
মহিত ভাইয়ের জীবন আপনি করেনি না, আর
তোমার কিনতে গেল।
আপনি আমার চাইবেন, ওসব আমার
এটা তো কথা হচ্ছে মাহমুদ হইলে না ভাই,
আপনার ভাই 1 ঘন্টা করে আমার
মাহমুদ হইলে করে আমার ভাই।
এখন মামুন ভাইয়ের সমস্যা না, আপনি অন্য জায়গায় আসার পরে
আমার কেমন জানি মনে হয় মামুনের এন্টিটি নাই, আমার মনে হয়।
মূলত সমস্যা বিয়ে করতে বিয়ে করতে
সাইমুল ভাই, আপনি যখন ছুটে উঠে পোকা মোকা মারছিলেন,
আমি ধরছিলাম ধরে না
পাইছিলেন কি দিলেন? তোমাকে ঠিক করে হতো জানে অর্থনীতি মারা গেল।
আমি এর কতবারই ধরলাম 4 মাস 4 মাস।
এ মার রে ভাই, মার। রফিক এসে এই খাতায় নাম লেখাইলো, রফিক বিয়ে করে বাচ্চা পয়সা দিয়া লাগলো, রাতে এসে এই খাতায় নাম লেখাইলো, রাতে ধরা কাটিং করে ফেললো, আলমগীর ভাই কুরবানিতে করে ফেললো। এ মামুন সভাপতি হইছে।
আমি তো কুরবানি নাই তো রেস্টুরেন্টে ওটা বিক্রি পরে চলো কুরবানি তো আলোচনা
এমনি বিয়ে হচ্ছে না।
মামুনও যখন করবে বুঝছেন, তখন ডজন ধরে করবে, দেখবেন একবারে কাতার দিয়ে করতে থাকবে।
হ্যাঁ, আপনার নাই আমেরিকান বাবা কাটা দিয়ে একটা বিয়ে করে
আরে মিয়া, এরা তো তাই করে, এক মাস পর পর এটা একটা করবে, এটা যাইবো আর একটা করবো, এটা যাইবো আর একটা করবো, তাহলে তো লজ্জা ভেঙে যাইবো। লজ্জা ভেঙে গেলে প্রত্যেক মাসে মাসে একটা করবো, সমস্যা কি?
না না বসে
না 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 আপনি চিন্তা করেন, মহাপুরুষেরা সবসময় কি করছে, হাত কম গেল তাহলে বউকে
আবার সে
আপনি ঠিক আছে বন্ধু, মহাপুরুষেরা প্রত্যেক আপনি দেখেন, মানে আদম ছাড়া, আদম আলাইহিস সালাম ছাড়া প্রত্যেকের মুভি দেখেন, কয়টা বিয়া করে আর
ওই নবীর মতো হয়ে আগে, নবীর মতো আগে হয়ে নাও, এখন নামাজ পড়ো না, নবীর বিয়ে না করা।
ওই মাসে আমি পালন করতে নাই পারি, বিভিন্ন তরিকা আছে, বলছি তো পালন করতে থাকে।
হ্যাঁ হ্যাঁ তবে না খেয়ে
ভাই, ভাই কোনো কিছু মিলুক না মিলুক, আমরা এটা মিলিয়ে হবো ভাই, আমরা এটা মিলিয়ে হবো ভাই।
হ্যাঁ, নবী ভাই এতক্ষণ নামাজ করে নাই, দুইবার নামাজ করছে।
আমরা তো হাদিস কোরআন
ওই
হ্যাঁ, আবার নবীন নবীকে দেখতে যাও, বাবারে বাবা,
বাঙালি মেয়েরা এইরকম কোনো নিয়ম কানুন মানে না, এটা বিয়ে করবে তাই।
হ্যাঁ, চারটে বিয়ে করে সামলাবে, এক সমান এক ফুল করবেন, এটা শুরু করলে হবো না। হ্যাঁ, এক করে দুটো দিয়ে নিচ্ছ, আর করে এক ফুল দিয়ে নিচ্ছ,
অনেক কিছু
ওই ভাই শোনেন, ওই হিসাব বাদই দিলাম ভাই। অনেক সময় আপনার দুটা তিনটা সন্তান, চারটা পাঁচটা সন্তান।
আপনার একবার আপনার চোখের ইয়া ঠিক রাখা যায় না, এক কথাটা দিলে একটু বেশি ভালোবাসা যায় না।
মহব্বত তো একটা মহব্বতের মালিক তো আপনি না, হয়তো আপনি ভাগাভাগি ক্ষেত্রে আপনি
তোরে বাড়িতে দিলে আর দিলে আর ওরে বাথরুমে
এটা দেখা যায় সমান ভালোবাসা তো আপনি
তখন সমান দিবেন না ভাই, তখন লুকিয়ে লুকিয়ে নিয়ে করে নিয়ে খেয়ে নিবেন,
দুজনে রে কই দেশে যায়।
কুমকুরি খালি নিয়ে লুকিয়ে লুকিয়ে দিবেন।
বিয়ে করার
তারপরে আমরা চাইটাই করবো, আপনি যতই ইয়া করেন
একটা করতে যদি একজন করে তারপর তো কেউ
লাগবে তিনটা কইরা একটা কবুতর মিলায় আমরা একটা মিলাই জোড়া মিলাম।
একটা ভোটার দিতে পারে না।
আমরা ভয় পাওয়ার লোক না, আমরা ভয় দেওয়ার লোক।
ঠিক আছে ভাই, আপনাদের দেখবো।
আপনি চিন্তা করেন, এই দুটো আপনার ক্যান্সেল ক্যান্সেল এত ক্যান্সেল চিন্তা করেন, আপনি কাস্টমার কনভিন্স করতে পারেন না, এই বউ কনভিন্স করলে কি করে? আমাদের মেয়ের সামনে কনভিন্স করতে না, আপনি বুঝান, এটা বড় বড় গল্প বুঝছে, এটা কাস্টমার কনভিন্স করতে পারে না, বউ কনভিন্স করলে কি করবে?
সবাইকে ঘুরে গেছে ওই জায়গায় গেছে। আমার দেখা করবো কাস্টমার লোকটা খুব ভালো।
রনির কলেজে এরপরে 1500 টাকা থাকে না, 1500 টাকাও দেখে না।
1500 টাকা দিয়ে না, আপনি তো দেখাবেন তো এটা,
হ্যাঁ, কয়টা লাগাই দেয়
আপনি দেখাবেন তো এটা ভাই, আপনার বিক্রি করা লাগবে, তার ভুলভাল করে তো ওর প্রোডাক্ট পাবে, আমার প্রোডাক্ট ভালো, এটা বুঝতে আপনি
গার্মেন্টস চালায় বেটা,
ও গার্মেন্টস তাদের ওকে আপনি ঘরে বউ রাগ দেখে, ওকে বিক্রি করে ঠিক আছে, ওর সাথে রাগ দেখাচ্ছি, ও কি ঘরের বউ নাকি তার সাথে রাগ দেখাবো? ওর সাথে কোর্স
কাস্টমার আছে ভাই, মাথা
এখন ওই জায়গায় মাথা গরম করবে, ওই জায়গায় ওই লোকের 10,000 টাকা করে দিচ্ছে, 1,500 টাকা লাভ দিচ্ছে, মানে সার্ভিস চার্জ 1,500 টাকা পাবে। সেটাও কি করবো কারণ একটা ছেলে 1,500 টাকা থাকা মানে অনেক ওই এলাকা একদিকে 1,500 টাকা। আমাদের এই এলাকা থেকে গিয়ে দেখা যায় কাজ বলতে হবে, যাতায়াতের একটা ব্যাপার আছে, একদিন
আবার আমার এলাকার লোক
এই যে ইনকামের পরে সার্ভিসটা একটু
এটা আমি বলি আমার লস।
তবে চিনাপত্র এখন ভাই একটা করতে গেলে আরেকটা ধরা, এটা একটা বড়।
তাহলে অনেক কাস্টমার ভাই, আমাদের
সাইফুল ভাই ইতিমধ্যে সাইফুল ভাই পাঁচশো পারফেক্ট, আমার বেস্ট পারফেক্ট।
কি বলতে
আবার একটু বড় লোক নিতে বলবো,
কি বলতে 4000 টাকা নেয় না।
কিন্তু মানুষটা ভালো।
লাগাই বলছি যে তুই আমার লাগাই তারপর লাগাই
আমরা এই লাইনের তারপর
কি বলছি যে 2000 টাকা দিয়ে
হ্যাঁ 4000 টাকা আপনি সর্বোচ্চ সর্বোচ্চ 2500 ঠিক আছে। তারপরে কি বলছেন
আর যদি 25 টাকার হিসাব করি আলমগীর ভাই, এই দোকানের সাইজ, এই দোকানের সাইজ অনুসারে এমনি করে 3500 টাকা
এমন এনাকে এত বড় দোকান রাখতে বলছে কি আমার কাস্টমার নিয়ে খালি ক্যান্সেল হয়ে যায়, এরা সব কাস্টমার ক্যান্সেল হয়ে যায়, এনাকে এত বড় দোকান রাখতে বলছে পাবো না তো।
তখন তো কিছুই কথা আছে কি দিয়ে বুঝাবো।
আমার কাছে বড় অতীতের ব্যবসা নাই, পাঁচে মোবাইলে টাকা দিই অতীতে যা ব্যবসা করছে না,
ওই ব্যবসা আজ থেকে 10 বছর আগে
অতীতে যে ব্যবসা করছে ওই ব্যবসা এখন দেখা যায় যে কাস্টমারকে দিয়ে দিয়ে তারপর বাইর করে। ওই ব্যবসা এখন দেখা
আগে মিলন ভাইয়ের দেখতাম নিয়ে মোড়ের কথায় নিয়ে চিরা বেচালেন, চিরারে মধু করে বেচালেন।
কে কে
আমি একটা বড় ভাই কিনি
ভাই কাস্টমারকে কনভিন্স করতে পারলে আপনি সিধা গিয়ে এই ফ্রিটা এনাকে এনার মধ্যে নাই, এই বিষয়টা আপনি বুঝতে হবে। আপনি কাস্টমার লাইন টাকা রাখতে পারবেন
ভাই সিরিয়ালে আপনি যখন মধু করে বেচতে যাবেন তখনই কিন্তু আপনার রিস্ক খারাপ।
ভিড়টা আপনি থাকতে ভালো
না এখন সিরা তো কাস্টমার বাসে নিয়ে দাঁড়ায় রেখে সিরা তো আর মধুর মতো বিক্রি হয়।
কাস্টমার যে কাস্টমার
তখন
আপনি প্রথমে বললেন যে আমার 111টা ক্যামেরা 1 মাসে ব্যাকআপ লাগবে।
এক মাসে
হ্যাঁ, 4টা ব্যাটারি, 4টা ব্যাটারি দিবে, একটা
তাহলে আপনি দ্বিতীয়টা তুলে নিয়ে নেন।
এখানে একটা কাজ করা উচিত ছিল।
আমি না ধরে আছি
সাইফুল ভাই, রিফারবিশটা কত? রিফারবিশটা একটা
10,000 টাকা।
ওইটা মেরে
এরপর আপনি আর 3 বছর 2000 ইয়ে যায় 3500 টাকা আছে।
ওইটুকে
হ্যাঁ, সব কিছু লাগাই টাগাই দিয়ে কমপ্লিট করে যাবো 10,000 টাকা দিন।
মধু যেগুলো
এরপর আছে, হাত পিছনে ক্যামেরা পার্মানেন্ট করে রয়েছে, ক্যামেরা সব ঠিক আছে কিনা, অনেকটা সব ঠিক আছে কিনা।
না, এখন
হ্যাঁ,
1500 টাকা টাকা দিলাম না, আইসে বাড়াই গেছে।
তাহলে
এই কথা হলো কেনা সম্ভব না। আমার সাথে কাজ শেষে টাকা আটকায় জেল। আরেকটা আমার এরকম হয়েছে তো, কিছু তেল দিছি, সব কিছু মিলিয়ে দেখছি লাভ করবো 2000 টাকা।
ক্যামেরা কম্পিউটার
ও ক্যামেরা কাজ করতে করতে এই ঘুরে বেড়াইছে ওয়ান ক্যামেরা আপনি চাই না, খালি ক্যামেরা সেট করবেন, বেলুন টেলুন লাগাই তেল করে লাগাই। ওই আপনার বুঝছেন 2000 টাকা আমার লাভ হয়েছে। সিধে গেছি তো সেই চাষা চাষা গেছি, মাধুরী ম্যাডাম ওনার নাম, আমাদের পাশে একটা শপ আছে। কাজটা শেষ, সব কমপ্লিট, তাকে আন্দোলন দিয়েছি, ম্যাডাম ওকে সব ওকে সবুজ ভাই 6000 আছে এখন, 6000 নিয়ে যান, 15 দিন পরে এসে বাকি 10,000 নিয়ে ওই দেন ঘটনা। আরে ম্যাডাম কি করবো, না তো আমার পছন্দ।